তরকারির মধ্যে যদি একদিন চুল পাই তাহলে সেদিন বুঝবা যে আমি কোন ঝাড়ের বাঁশ।
মেয়েরা একটা প্রেমের প্রস্তাব পেলে যতবার নিজেকে আয়নায় দেখে, একজন ডায়রিয়ার রুগী ততবার টয়লেটেও যায় না। ওই বন্ধু, শুনলাম তুই নাকি বাঁশ নিয়ে গবেষণা করো, বাঁশ নিয়ে কবিতা লেখো, তাইলে পাকিস্তানটা একটু বাঁশ দিয়ে দে তো, একটু শুনি কেমন পারস।
ওরে পাকিস্তান, কেন এসেছিলি এই বঙ্গে, নিয়ে ফাটা কপাল তোর সঙ্গে, বাংলা বাঁশ খেয়ে কলঙ্ক মাখিয়ে নিলি যে তোর অঙ্গে। বন্ধু বলতো, কোন দেশের মানুষ অপরাধ না করেও আসামি হয়ে যায়?
কেন? আসামের মানুষ, তারা দোষ করুক বা নাই করুক, তারা তো সব সময় আসামি।
মা, আজ আমি ইংরেজদের দুঃশাসনের দুইশো বছরের বদলা নিয়ে ফেলেছি।
কি বলিস রে বাবু, কিভাবে বদলা নিলি?
আজ আমার ইংরেজি পরীক্ষা ছিল, আমি সব বাংলায় লিখে দিয়েছি।
হে গো, রান্না কি আজ তোমার মা করেছে নাকি গো?
হ্যাঁ, তুমি কি করে বুঝলে গো? রান্না খুব মজা হয়েছে তাই না?
মজা হয়েছে না ছাই, প্রতিদিন কালো চুল পাই, আজকে পাইছি সাদা চুল।
বন্ধু বলতো, মেয়েদের কখন হাসি মুখে বাসন মাজতে আর কাপড় ধুতে দেখা যায়? কখন? কেন, টিভির বিজ্ঞাপনে। এই বলছি শোনো না, আমার চুলগুলো তোমার কেমন লাগে? তোমার এই ঘন রেশমি কালো চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই।